আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা আগে থেকে মোবাইল সার্ভিসিংয়ের কাজ করছি এবং যারা নতুন মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতে চাচ্ছি তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মোবাইল সার্কিটে থাকা বিভিন্ন সেকশন এবং কোনটা কি আইসি সেটা কিভাবে চিনব তা নিয়ে। যারা আইসি চিনেন না, বিশেষ করে কোনটা পাওয়ার আইসি, কোনটা সিপিইউ, কোনটা ইএমএমসি, কোনটা charging IC, lighting IC, graphics IC, এই আইসিগুলো যারা চিনেন না একটা সার্কিট দেখে, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি পরবর্তীতে যে কোনো সেকশন এবং কোনটা কি আইসি আশা করি চিনতে পারবেন। তো আজকের এই ভিডিওটি আমরা Borneo Schematic ডায়াগ্রামের মাধ্যমে আলোচনা করব। অর্থাৎ Borneo Schematic diagram যাদের কাছে আছে তারা কিভাবে সহজেই একটি ফোনের সেকশন এবং কোনটা কি আইসি জানবেন তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমরা Borneo Schematic ডায়াগ্রামটি ওপেন করব। ওপেন করার জন্য ডাবল ক্লিক, তারপর ইয়েস। এই ভিডিওটি দেখে অনেকেই যেটা বলবেন যে ভাই, আমরা যারা Borneo Schematic diagram নিব না বা যাদের কাছে Borneo Schematic diagram নাই তারা কিভাবে একটা ফোনের সেকশন এবং কোনটা কি আইসি কিভাবে চিনব, তাদের উদ্দেশ্যে বলবো আমরা যারা ডায়াগ্রাম নিব না বা যাদের কাছে ডায়াগ্রাম নাই তাদের জন্য আমরা পরবর্তীতে একটি ভিডিও নিয়ে আসব, যে ভিডিওটির মধ্যে ডায়াগ্রাম ছাড়া একটি ফোনের আইসি আমরা কিভাবে চিনব এবং কোনটা কি সেকশন কিভাবে চিনব তা নিয়ে আলোচনা করব। তার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো আমরা Borneo Schematic ডায়াগ্রামটি ওপেন করার পর আমরা এখানে লগ ইনে ক্লিক করব। Borneo Schematic diagram সফটওয়্যারটি লগ ইন হওয়ার পর আমরা একটু ফুল স্ক্রিন করে নিচ্ছি। লগ ইন হওয়ার পর এখানে প্রথম যে অপশনটা আছে মোবাইল ফোন কন্টেন্ট, এখানে ক্লিক করতে হবে। বাকি অন্যান্য অপশন আছে এখানে, তার মধ্যে আমাদের মোবাইল ফোনের জন্য প্রথমটাই হচ্ছে অপশন মোবাইল ফোন কন্টেন্ট, এখানে ক্লিক করব। আর অবশ্যই নেটওয়ার্ক কানেকশন ভালো হতে হবে। নেটওয়ার্ক কানেকশন ভালো না থাকলে আমাদের ডায়াগ্রামটি একটু সময় নিয়ে ওপেন হবে, একটু ওপেন হতে দেরি হবে। তো আমরা একটু ওয়েট করব। আমাদের এই বাম পাশে চারটা অপশন আসবে, ওইটা আসা পর্যন্ত আমরা ওয়েট করব। চারটি অপশন আসার পর এখান থেকে আমরা চলে যাব মোবাইল ফোন সলিউশন যে অপশনটি আছে এক নাম্বার, ওইখানে এখানে আমরা ডাবল ক্লিক করব। তারপর আমরা এখানে পেয়ে যাব আমাদের ব্র্যান্ডগুলো। এখানে অনেক ব্র্যান্ডই আছে আমাদের অ্যাভেলেবল, যে ব্র্যান্ডগুলো শাওমি, তারপর হচ্ছে ভিভো, স্যামসাং, রিয়েলমি, ওপো, অন্যান্য আরও ব্র্যান্ড এখানে যায়, সবগুলো হচ্ছে আমাদের ব্র্যান্ড। তো তার মধ্যে আপনাদেরকে বোঝানোর জন্য উদাহরণস্বরূপ আমরা শাওমি ব্র্যান্ডে ক্লিক করছি। শাওমির মধ্যে ক্লিক করার পর শাওমির যত মডেল আছে, রেডমি সিরিজ, তারপর হচ্ছে MI series, Poco series, Redmi Note series, সকল মডেল আমরা এখানে পেয়ে যাব।
তো আপনাদেরকে বোঝানোর জন্য আমরা দুই তিনটা মডেল দিয়ে বোঝাবো। একটা যেভাবে আমি দেখাই দিব, পরবর্তীতে আপনারা অন্যান্য ব্র্যান্ড অন্যান্য মডেল হলেও সেম প্রসেসে আপনারা একটা ফোনের কোনটা কী আইসি সেটা দেখতে পারবেন। তো আপনাদেরকে বোঝানোর জন্য আমরা একটা মডেল ওপেন করছি, রেডমি নোট 8, এই ফোনটি আমরা ওপেন করছি। একটা আমি যেভাবে দেখাই দেবো, বাকি সবগুলো সেম প্রসেসে আপনি দেখতে পারবেন। তো ওই রেডমি নোট 8 ফোনটার মধ্যে কোনটা কি আইসি, অর্থাৎ কোনটা পাওয়ার আইসি, কোনটা সিপিইউ, কোনটা এএমএমসি, কোনটা charging IC, lighting IC, graphics IC, WiFi IC, audio IC কীভাবে চিনবেন তা আমরা এখন দেখাবো। তার জন্য আপনাকে রেডমি নোট 8 যে অপশনটি আছে, রেডমি নোট 8 মডেলটাতে ক্লিক করতে হবে, ডাবল ক্লিক। তো রেডমি নোট 8-এ ক্লিক করার পর আমরা এখানে অনেকগুলো অপশন পেয়ে যাই, যেমন bitmap, diode, hardware solution, schematic and service manual, smart board, voltage. এতগুলো অপশনের মধ্যে আপনাকে ওই ফোনটার মধ্যে কোনটা কি আইসি সেটা চেনার জন্য আপনাকে চলে যেতে হবে হার্ডওয়্যার সলিউশন অপশনে। অন্যান্য কোনো অপশনে গেলে কোনটা কি আইসি সহজে বুঝতে পারবেন না। সহজে বোঝার জন্য আপনাকে চলে যেতে হবে হার্ডওয়্যার সলিউশন অপশনে। শুধু এই মডেলটা না, অন্যান্য আরও যে কোনো মডেলে আপনি যান না কেন, যেমন রেডমি নোট 5-এও যদি নোট 5-এর কোনটা কি আইসি সেটা দেখতে যান, তার জন্য আপনাকে রেডমি নোট 5-এ ক্লিক করার পর চলে যেতে হবে হার্ডওয়্যার সলিউশন অপশনে। এছাড়া আপনি অন্য কোথাও গেলে পাবেন না। আচ্ছা, এবার আসি হার্ডওয়্যার সলিউশনে ক্লিক করার পর কোথায় যাইতে হবে। হার্ডওয়্যার সলিউশনে ক্লিক করার পর আমরা এখানে মোবাইলের বিভিন্ন সেকশন অনুযায়ী অনেক আলাদা আলাদা পিডিএফ পাবো। তার মধ্য থেকে আমরা একটা পিডিএফ খুঁজবো, যে পিডিএফটার নাম লেখা থাকবে কম্পোনেন্ট নেম। এই যে এটা COMP, এখানে শর্ট ফর্মে লেখা থাকবে কম্পোনেন্ট নেম। মানে কম্পোনেন্ট বলতে ছোটোখাটো যে কম্পোনেন্টগুলো আছে এগুলো না, যত বড় ধরনের আইসিগুলো আছে, বিভিন্ন সেকশনের যে মেইন আইসিগুলো আছে ওইগুলাই শুধু ড্রয়িং করে কোনটা কি আইসি সেটা ওনারা মার্ক করে এখানে দিয়ে রেখেছে। তো আমরা দেখার জন্য চলে যাব কম্পোনেন্ট নেম অপশনে। কম্পোনেন্ট নেম অপশনে ক্লিক করার পর এখানে আমাদের একটি পিডিএফ ওপেন হবে, যেটা আমরা একটু ছোট করছি। এই যে আমাদের বোর্ডের দুই পাশের পিডিএফ কিন্তু চলে এসেছে এবং আমরা দেখতে পাচ্ছি অনেক কিছুই মার্ক করা আছে এবং মার্ক করে কোনটা কি আইসি সংক্ষেপে লেখাও আছে। তো আমরা যদি আপনাদেরকে একটা একটা করে দেখাইতে যাই, আমরা বোর্ডের উপর অংশটাতে আছি। এপাশে যদি আমরা একটু দেখি, এই যে আইসিটা কোয়ালকম PM6125 যে মডেলের আইসিটা, এটা কি আইসি যদি দেখতে চাই আমরা একটু এখানে দেখি। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে পাওয়ার আইসি, অর্থাৎ PM6125 পাওয়ার লেখা আছে, তার মানে এটা হচ্ছে পাওয়ার আইসি। তারপর একটু নিচে যদি এই যে বড় দুইটা আইসি দেখতে পাচ্ছি, তার মধ্যে এই যে এটা কোয়ালকম লেখা যেটা, এটা হচ্ছে আমাদের চিপসেট, মানে সিপিইউ, আমাদের সিপিইউ হচ্ছে এটা। তারপর হচ্ছে এই পাশে সিপিইউর পাশে যে বড় আইসিটা দেখা যাচ্ছে এটা লেখা আছে ইন্টারনাল স্টোরেজ, অর্থাৎ আমরা যেটাকে ইএমএমসি নামে চিনি, র্যাম রোম যেটা একসাথে ইন্টারনাল স্টোরেজ লেখা থাকবে, তার মানে এটা হচ্ছে আমাদের ইএমএমসি। তারপর ইএমএমসিটার পাশে এই পাশে ছোট একটা আইসি আছে, যে আইসিটা হচ্ছে লাইট, তার মানে এটা হচ্ছে এলসিডি লাইট আইসি। তারপরে এখানে যে অ্যান্টিনাগুলো আছে, চারটা অ্যান্টিনা, এগুলো হচ্ছে আমাদের অন অফ এবং ভলিউম কির যে অ্যান্টিনাগুলো এগুলো। তারপর এখানে এই পাশে যদি আমরা একটু দেখতে যাই, এখানে এই যে ছোট আইসি যেটা আছে, আইসিটার পাশে দুইটা কয়েল দেখা যাচ্ছে।
তা এটা আমরা নিচে দেখতে পাচ্ছি অডিও লেখা আছে, তার মানে আমাদের এই আইসিটা হচ্ছে অডিও আইসি। তারপরে এখানে আরও একটা আছে, এটাও হচ্ছে আমাদের audio codec IC, audio codec IC. তারপর এখানে যে আইসিটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে PA 3G আইসি, মানে নেটওয়ার্কের PA আইসি, যেটা 3G আইসি। তারপর হচ্ছে আমাদের এটা যে সিম বেসটা আছে তার মধ্যে কোনটা সিম 1, কোনটা সিম 2, তারপরে SD card, তারপরে এখানে যে দুইটা এন্টিনা দেখা যাচ্ছে এগুলো কিসের এন্টিনা, ইয়ার মানে ইয়ার স্পিকারের এন্টিনা। তারপরে এই পাশে আমাদের আর কিছুই নাই, আমরা বোর্ডের অপোজিট পাশে যাই। অপোজিট পাশে যাওয়ার পর আমরা দেখতে পাবো এখানে মাঝখানে যে আইসিটা আছে কোয়ালকম PMI 632, এটা চার্জিং আইসি হবে। তারপর আমরা দেখে নিচ্ছি আমরা এটা কি লেখা আছে দেখি, লেখা আছে চার্জার PMI 632, এটা হচ্ছে আমাদের চার্জিং আইসি। তারপরে এখানে উপরে এই যে একদম উপরে যে আইসিটা দেখতে পাচ্ছি এখানে আমাদের এন্টিনা আছে। তো উপরে বেশিরভাগই আমাদের ওয়াইফাই আইসি থাকে। তারপর আমরা দেখে নিচ্ছি কি লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন ওয়াইফাই লেখা আছে, তার মানে এটা হচ্ছে আমাদের ওয়াইফাই আইসি। তারপরে এখানে আরও আইসি আছে, এখানে আমাদের PA 2G আইসি, নেটওয়ার্কের PA power amplifier IC 2G যেটা ওইটা, এটা হচ্ছে আমাদের 2G আইসি। এটা হচ্ছে আমাদের কি আইসি, RF মানে radio frequency main network IC যেটা, RF radio frequency IC. তো এভাবে আপনারা যে কোনো ফোনের কোনটা কি আইসি দেখার জন্য আপনি ফোনের ব্র্যান্ড ক্লিক করার পর হার্ডওয়্যার সলিউশনে কম্পোনেন্ট নেম অপশনে ক্লিক করলে কিন্তু আপনি দেখতে পারবেন। এছাড়া কোনটা কি কানেক্টর, শুধু আইসি না, কোনটা কি কানেক্টর সেটাও আপনি দেখতে পারবেন। যেমন এই কানেক্টরটা কি কানেক্টর লেখা আছে কিন্তু ব্যাটারি কানেক্টর। তারপরে এখানে ছোটো যে কানেক্টরটা এটা হচ্ছে আমাদের ফিঙ্গারপ্রিন্টের কানেক্টর। তারপরে এখানে যে বড় কানেক্টরটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের চার্জার অ্যান্ড বাজার, অর্থাৎ আমাদের B2B connector, অর্থাৎ সাববোর্ড টু মেইন বোর্ডের কানেক্টর। তারপর হচ্ছে এখানে যে বড় কানেক্টরটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের LCD connector, এটা হচ্ছে LCD connector. তারপরে এখানে আরও তিনটা, উপরে একটা চারটা, এগুলো হচ্ছে আমাদের ব্যাক ক্যামেরার কানেক্টর। আর এটা হচ্ছে আমাদের ফ্রন্ট ক্যামেরা, সামনের ক্যামেরার কানেক্টর। এটা হচ্ছে আমাদের সাব MIC মানে সাব মাউথ স্পিকার। তারপরে এই ফোনটার যদি নিচের লজিক অপশনটা দেখতে চাই তাহলে আমাদেরকে চলে যেতে হবে সাববোর্ডে। সাববোর্ডটার মধ্যে আমরা কোনটা কি আইসি ওইখানে গেলে দেখতে পাবো। তো মেইন হচ্ছে আমাদের উপরের অংশটাই, আমাদের মেইন পিসিবিটাই হচ্ছে মেইন, তার জন্য আমাদেরকে কম্পোনেন্ট নেম অপশনে যেতে হবে। কম্পোনেন্ট নেম অপশনে আসার পর আমরা কোনটা কি আইসি সেটা দেখতে পারবো। উদাহরণস্বরূপ আমরা আপনাদেরকে আরেকটা মডেল দিয়ে দেখাচ্ছি। আমরা রেডমি নোট 8টা অফ করে আমরা চলে যাব হচ্ছে রেডমি নোট 5। এটার মধ্যে যদি আমি দেখাই কোনটা কি আইসি, তার জন্য রেডমি নোট 5-এ যেতে হবে, তারপর যেতে হবে হার্ডওয়্যার সলিউশন অপশনে, তারপর চলে যাবেন হচ্ছে কম্পোনেন্ট নেম অপশনে। কম্পোনেন্ট নেম অপশনে ক্লিক করার পর এখানে পিডিএফটা ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে আমাদের বোর্ডের সার্কিটের দুই পাশের পিডিএফই আসবে। তার মধ্যে থেকে আমরা প্রথম যে অংশটা আছে দুই পাশের পিডিএফ আসার পর আমরা প্রথম অংশটার মধ্যে কোনটা কি আইসি সেটা দেখানোর চেষ্টা করছি। এখানে বড় যে দুইটা আইসি আছে তার মধ্যে এই যে মাঝখানে যেটা আছে এটা যদি দেখি, এটা হচ্ছে আমাদের চিপসেট মানে সিপিইউ, কোয়ালকম এসডিএম মানে কোয়ালকমের প্রসেসর দেওয়া আছে এখানে। এই যে গায়ে লিখে আছে, হয়তো অনেকেই দেখতে পাচ্ছেন না, এখানে ছোটো করে লিখে আছে এই আইসিটার গায়ে কোয়ালকম। তারপরে সিপিইউ আইসিটার নিচে বড় যে আইসিটা আছে এটা হচ্ছে ইন্টারনাল স্টোরেজ মানে ইএমএমসি। তারপর এই পাশে যে এন্টিনাগুলো আছে এগুলো হচ্ছে আমাদের পাওয়ার অ্যান্ড ভলিউম কির এন্টিনা। তারপর এটা হচ্ছে ব্যাক ক্যামেরা কানেক্টর। এ পাশে উপরে ছোটো একটা আইসি ছিল, এই যে এটা ছিল আমাদের কি আইসি, চার্জার আইসি। তারপরে কোন এসডি কার্ড, তারপর হচ্ছে সিম কার্ড 1, সিম কার্ড 2। তারপর আমরা চলে যাব বোর্ডের অপোজিট অংশে, অপর পাশে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আইসিটা আছে বড়, যেটার পাশে অনেকগুলা কয়েল দেখতে পাচ্ছি, বাক কয়েল। এটা হচ্ছে আমাদের উপরে লেখা আছে পাওয়ার আইসি, তার মানে এটা হচ্ছে আমাদের পাওয়ার আইসি। উপরে যে মাউথ স্পিকারটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সাব মাউথ স্পিকার। আমাদের মেন যে মাউথ স্পিকার এটা থাকবে হচ্ছে আমাদের সাব বোর্ড অর্থাৎ লজিক বোর্ডে। তারপর এই পাশে যে ছোট আইসিটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের ওয়াইফাই আইসি, ওয়াইফাই আইসি। তারপর এখানে যে ছোট আইসিটা দেখতে পাচ্ছি এটাও দেখতে পাচ্ছি পাওয়ার আইসি নামে। উপরেও আমরা একটা দেখছিলাম পাওয়ার আইসি, তার মানে এটার মধ্যে দুইটা পাওয়ার আইসি ব্যবহার করা আছে। তারপরে এখানে যে ছোট আইসিটা দেখতে পাচ্ছি যেটার পাশে দুইটা কয়েল আছে, তো ওইটা হচ্ছে আমাদের অডিও আইসি। তারপর এটা কি connector, BTV connector, battery connector, তারপর হচ্ছে PA IC, PA 2G IC, PA 3G IC, তারপর হচ্ছে আমাদের radio frequency আইসি, RF আইসি। তো আশা করি আপনারা একটা ফোনের কোনটা কি আইসি যদি ডায়াগ্রাম থাকে, ডায়াগ্রামের মাধ্যমে কিভাবে কোন অপশনে ঢুকে বের করতে হয় বুঝতে পারছেন। আমি আবারও বলছি, শুধু আমরা দুইটা মডেল দিয়ে দেখাইছি, শুধু এরকম না যে অন্যান্য মডেলগুলো এরকমটা হবে না। আমরা যে দুইটা দেখাইছি আপনি চাইলে একটা একটা করে প্রত্যেকটা মডেলের ভিতরে সেম প্রসেসে ঢুকে আপনি চাইলে ওই ফোনটার মধ্যে কোনটা কি আইসি এভাবে আপনি ডায়াগ্রাম দেখে দেখে চিনতে পারবেন। আপনাকে তার জন্য চলে যেতে হবে মডেলে ক্লিক করার পর, আপনাকে চলে যেতে হবে হার্ডওয়্যার সলিউশন অপশনে। হার্ডওয়্যার সলিউশন অপশনে ক্লিক করার পর আপনি ওইখান থেকে কম্পোনেন্ট নেম যে পিডিএফটা আছে ওইটা ওপেন করবেন। তো আজকের এই ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব ডায়াগ্রাম ছাড়া কিভাবে একটা ফোনের কোনটা কি আইসি কিভাবে চিনবেন তা নিয়ে আমরা পরবর্তীতে ভিডিও নিয়ে আসব। তো অবশ্যই তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং পরবর্তীতে কোন টপিকের উপর ভিডিও দেখতে চান তো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।